ইরাকি প্রেসিডেন্ট Saddam Hussein যদি মাসকুপ নামক এই খাবারটি পছন্দ না করতেন তাহলে তিনি কখনোই আমেরিকাটাতে ধরা পড়তেন না। 32 সপ্তাহ ধরে মার্কিন সেনাবাহিনী যথাসাধ্য চেষ্টা করেছিল, কিন্তু ইরাকের প্রাক্তন প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের কোনো খবর পাওয়া যায়নি। এই অভিযানে কেবল মার্কিন সেনাবাহিনী দিনরাত কাজ করেছিল না, বরং মার্কিন বিশেষ সেনাবাহিনী, CIA, প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা, জাতীয় নিরাপত্তা সংস্থা এবং FBI খুব বড় ভূমিকা পালন করেছিল। এই বিভাগের হাজার হাজার মানুষ কেবল একজন ব্যক্তিকে খুঁজছিল, তিনি হলেন Saddam Hussein. এই ব্যক্তির কাছ থেকে আমেরিকার জন্য কী হুমকি ছিল এবং তারা কীভাবে অবশেষে মাটির 6 ফুট নিচে একটি লুকানো কবরের মধ্যে সাদ্দাম হোসেনকে খুঁজে পেল, এটাই আজ আমি আপনাদেরকে বলবো। আমেরিকায় 1991 সালের হামলার পর যখন আল কায়দা নিউ ইয়র্ক এবং ওয়াশিংটন ডিসিতে আক্রমণ করেছিল, এই বিবৃতিতে পুরো বিশ্ব আমেরিকায় ক্ষোভ দেখেছিল। সেই সময় আমেরিকান প্রেসিডেন্ট জর্জ বুশ সিদ্ধান্ত নিয়েছিলেন যে যদি কেউ সন্ত্রাসবাদকে সমর্থন করে তাকে লক্ষ্য করা হবে। অবশ্যই Saddam Hussein, যিনি সেই সময় ইরাকের স্বৈরশাসক ছিলেন, 1991 সালে কোনো সন্ত্রাসী ছিল না, কিন্তু আমেরিকা মনে করেছিল Saddam Hussein পরোক্ষভাবে বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীকে সমর্থন করেছেন। কিন্তু এই অভিযোগে সরাসরি iraq আক্রমণ করার জন্য যথেষ্ট ছিল না, যিনি গত 24 বছর ধরে বিভিন্ন ভূমিকায় সেখানে শাসন করেছিলেন। অতএব ইরাকে সাদ্দাম হোসেনের শাসনের অবসান ঘটাতে এবং সেখানে আক্রমণ করতে আমেরিকার একটি দৃঢ় কারণের প্রয়োজন ছিল, যার জন্য আমেরিকা দাবি করতে শুরু করে যে Saddam Hussein ইরাকে গণবিধ্বংসী অস্ত্র অর্থাৎ পারমাণবিক অস্ত্র লুকিয়ে রেখেছেন। এই দাবির ভিত্তিতে আমেরিকা 2003 সালে মার্চ মাসে iraq আক্রমণ করে। এই কাজে আমেরিকাকে সমর্থন করেছিল যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া এবং পোল্যান্ডের সেনাবাহিনী, যারা যুদ্ধ করে মাত্র 3 সপ্তাহের মধ্যে ইরাকের রাজধানী বাগদাদে পৌঁছে যায়। iraq আক্রমণের প্রথম দিন রাষ্ট্রপতি Saddam Hussein অজ্ঞান হয়ে পড়েন এবং আমেরিকার সেনাবাহিনী বাগদাদে পৌঁছালে তারা সাদ্দাম হোসেনের নাম ও নিশানা কিছুই খুঁজে পায়নি। মার্কিন ট্যাঙ্ক এবং সৈন্যরা বাগদাদ দখল করে এবং সাদ্দাম হোসেনের 24 বছরের পুরনো সিংহাসন উৎখাত করে। বিখ্যাত ফিরদৌস স্কোয়ারে সাদ্দাম হোসেনের মূর্তি ভেঙে সৈন্যরা তাদের বিজয় উদযাপন করে। কিন্তু আসল সাদ্দাম হোসেনকে খুঁজে বের করা এবং ভেঙে ফেলা সম্ভবত এত সহজ ছিল না। এখন সাদ্দাম এবং তার সরকারের শীর্ষ কর্মকর্তাদের খুঁজে বার করা মার্কিন সেনাবাহিনীর সর্বোচ্চ অগ্রাধিকার ছিল। মার্কিন সামরিক বাহিনীর প্রতিটি সৈনিককে পূর্ণ ক্ষমতা দেওয়া হয়েছিল। সাদ্দাম এবং তার 51 জন কর্মকর্তাকে কোথাও দেখা গেলে তাদের ধরে মৃত বা জীবিত উপস্থাপন করা উচিত। কিন্তু মোস্ট ওয়ান্টেডের তালিকায় মোট 52 জন কর্মকর্তা ছিল। সবাইকে তাদের মুখ মনে রাখার জন্য বিশেষ প্লেয়িং কার্ড মুদ্রিত করা হয়েছিল, যার উপর Saddam Hussein এবং তার 51 জন কর্মকর্তার ছবি মুদ্রিত হয়েছিল। কারণ প্লেয়িং কার্ডে মোট 52টি তাস থাকে এবং মোস্ট ওয়ান্টেডের তালিকায় 52 জনের নাম ছিল। সৈন্যরা যখন ফাঁকা টাইমে গেমটি খেলত তখন তারা তাদের লক্ষ্যবস্তুর মুখ বরাবর দেখে মুখস্থ করত। কয়েক মাস ধরে মার্কিন সেনাবাহিনী ইরাকের প্রতিটি ইঞ্চি তল্লাশি করেছে, বাড়িঘরে অভিযান চালিয়েছে, আত্মীয় স্বজন, দোকান, কলেজ, মসজিদে তল্লাশি চালিয়েছে, কিছুই বাদ যায়নি। তারা কেবল জানত যে সাদ্দাম ইরাকেই আছেন, কিন্তু তিনি কোথায় ছিলেন? অনেক মাস ধরে এটি চলতে থাকে, কিন্তু Saddam Hussein এবং তার দুই ছেলের কোনো সন্ধান পাওয়া যায়নি। এরপর মার্কিন যুক্তরাষ্ট্র ঘোষণা করেন যে যদি কেউ Saddam Hussein এবং তার দুই ছেলের সম্পর্কে কেউ তথ্য দেয় তাকে $55 মিলিয়ন পুরস্কার দেওয়া হবে। তার ছেলেদের জন্য 30 মিলিয়ন এবং সাদ্দাম হোসেনের জন্য $25 মিলিয়ন। ইরাকের অনেক মানুষ সাদ্দাম হোসেনের বিরুদ্ধে ছিল এবং সেই কারণে আমেরিকা নিশ্চিত ছিল যে অর্থের লোভের কারণে হলেও তারা অবশ্যই কিছু তথ্য পাবে, এবং ঠিক তাই ঘটেছে। একজন ব্যক্তি মার্কিন সামরিক ঘাঁটিতে গিয়ে বলে যে সাদ্দাম হোসেনের দুই ছেলে উদয় এবং কুশয় আমার বাড়িতে রয়েছে।
প্রথমে কেউ বিশ্বাস করেনি, কিন্তু যখন মার্কিন সেনাবাহিনী বাড়ির চারিদিকে ঘিরে ফেলে তখন জানা যায় যে উদয় এবং কুশয় সত্যিই সেখানে উপস্থিত ছিল। তারা সরাসরি বেরিয়ে আসতে প্রস্তুত ছিল না, কারণ তারা সম্পূর্ণরূপে অস্ত্রশস্ত্রে সজ্জিত ছিল। তাই বেশ কয়েকবার চেষ্টা করার পর বাড়ির উপর ক্ষেপণাস্ত্র চালানো হয়। সৈন্যরা যখন বাড়ির ভিতরে যায় তখন তারা উদয় এবং কুশয়ের উভয়ের মৃতদেহ দেখতে পায়। অর্থাৎ সাদ্দাম হোসেনের অবস্থান খুঁজে পাওয়ার শেষ আশাও হারিয়ে যায়। কিন্তু মার্কিন সেনাবাহিনী পরাজয় মেনে নেয়নি। অন্যদিকে সাদ্দাম হোসেনের অনেক সহযোগীকে জীবিত অবস্থায় খুঁজে পাওয়া যায় এবং গ্রেপ্তার করা হয়, কিন্তু কোনো জায়গা থেকে কোনো তথ্য পাওয়া যায় না। এখন 4 মাস কেটে গেছে এবং বিষয়টি এমন এক জায়গায় পৌঁছেছে, মার্কিন সেনাবাহিনী ভাবতে শুরু করেছে যে সাদ্দাম হোসেনও কোনো আক্রমণে মারা গেছে। এই ভেবে মার্কিন সেনাবাহিনীর প্রচেষ্টা হ্রাস পেতে শুরু করেছে। কোনো সামরিক অভিযান বা কোনো গোয়েন্দা প্রতিবেদন ইঙ্গিত দিচ্ছিল না Saddam Hussein বেঁচে আছেন। কিন্তু এই সময়ের মধ্যে একটি অডিও টেপ পুরো পরিকল্পনা বদলে দিয়েছে। এই অডিও টেপটি সাদ্দাম হোসেনের ছিল, যেখানে তিনি তার দুই ছেলের মৃত্যুতে শোক প্রকাশ করছিলেন। এই অডিও টেপের অর্থ ছিল যে Saddam Hussein এখনও বেঁচে আছেন। আমেরিকা আবারও সাদ্দাম হোসেনকে খুঁজে বার করার চেষ্টা তীব্র করে তোলে এবং তার মাথার উপর থেকে 25 মিলিয়ন ডলারের পুরস্কার বাড়িয়ে এটি বৃদ্ধি করে 30 মিলিয়ন ডলার করা হয়েছিল। নাগরিকত্বের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। এত বিপুল পরিমাণ অর্থের লোভে সবাই ভাগ্য পরীক্ষা করতে শুরু করে। ইরাকিরা এলোমেলো তথ্য দিতে শুরু করে, এই আশায় যে Saddam Hussein সেখান থেকে ধরা পড়লে তারা টাকা পুরস্কার পাবে। কিন্তু এতে আমেরিকার কাজ আরও কঠিন হয়ে পড়ে। কার্ডে চাপা প্রায় সকলেই ধরা পড়ে। Saddam Hussein সহ মাত্র কয়েকজন অবশিষ্ট ছিল। এই সময় প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা সার্জেন্ট এরিক ম্যাডক্স সম্পূর্ণ ভিন্নভাবে কার্ডের বাইরে চিন্তা করতে শুরু করে। তিনি দেখেছিলেন যে মোস্ট ওয়ান্টেড তালিকায় থাকা ব্যক্তিরা বেশিরভাগ সাদ্দাম হোসেনের সরকারের শীর্ষ কর্মকর্তা। এই সময় যদি সাদ্দাম হোসেনের কারো সবচেয়ে বেশি প্রয়োজন হতো তাহলে তা ছিল তার দেহরক্ষীদের। সাদ্দাম হোসেনের দেহরক্ষীদের তিনটি ভাগে ভাগ করা হয়েছিল। একজন তারা প্রাসাদ রক্ষা করত, দ্বিতীয়জন সাদ্দাম হোসেনের যেখানে যাওয়ার কথা ছিল সেখানে যেত এবং তৃতীয়জন সবসময় সাদ্দাম হোসেনের সাথে থাকত। এই সময় সাদ্দাম হোসেনের তাদের সবচেয়ে বেশি প্রয়োজন হতে পারে। এরিক ম্যাডক্স এই রক্ষীদের খুঁজে বার করার জন্য সাদ্দাম হোসেনের জন্মস্থান তিরকিতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সেখানে তিনি সাদ্দাম হোসেনের দেহরক্ষী মোহাম্মদ ইব্রাহিম উমরের ছেলেকে জিজ্ঞাসাবাদ করেন, কিন্তু এই দেহরক্ষীটিও কোথাও নিখোঁজ ছিল। তারপর তিনি সাদ্দাম হোসেনের এক বৃদ্ধবৃত্তের সাথে দেখা করেন, যার কাছ থেকে তিনি বিশেষ কিছু পাননি। তবে তিনি জানতে পারেন যে Saddam Hussein মাসকুব নামক একটি খাবার পছন্দ করেন। এখানে ম্যাডক্স মনে করেন যে সাদ্দাম হোসেনের দেহরক্ষী ছেলে মোহাম্মদ ইব্রাহিম উমর জিজ্ঞাসাবাদের সময় বলেছিলেন তার বাবা মাছ ধরতে খুব পছন্দ করেন এবং তিনি সামারা নামক একটি শহরে অবস্থিত একটি মাছের খামারের মালিকও। ম্যাডক্স যখন মাছের খামারে পৌঁছান তখন তিনি সেখানে মোহাম্মদ ইব্রাহিম উমারকে খুঁজে পাননি। তবে তিনি অবশ্যই দুটি মাছকে খুঁজে পান, কিন্তু ইব্রাহিম উমারের সাথে সরাসরি কোনো সম্পর্ক ছিল না। তবে তাদের মধ্যে একটি ইরাকি গেরিলা যোদ্ধা চাচাতো ভাই বলে প্রমাণিত হয়। এখানে আপনাদের জানা উচিত যে যখন সাদ্দাম হোসেনের সিংহাসন উৎখাত করা হয় তখন তারা ঘনিষ্ঠ সামরিক কর্মকর্তারা আমেরিকান সেনাবাহিনীর বিরুদ্ধে গেরিলা যুদ্ধ শুরু করেন। ধারণা করা হয় যে এই গেরিলা যোদ্ধারা সাদ্দাম হোসেনের নিকটতম দেহরক্ষী ইব্রাহিম উমরের নির্দেশে কাজ করে।
মাচেরে তার এক চাচার কথা উল্লেখ করে যে তার বাড়ি বাগদাদে। ম্যাডক্স তার দলবল নিয়ে বাগদাদে সেই বাড়ি ঘিরে ফেলেন, এই আশায় যে সম্ভবত সেখান থেকে কিছু তথ্য পাওয়া যাবে। এবং আশ্চর্যজনকভাবে ইব্রাহিম উমর সেখানে লুকিয়েছিলেন। ইব্রাহিম উমর ছিলেন সাদ্দাম হোসেনের ব্যক্তিগত দেহরক্ষী এবং তিনি প্রায়শই তার মাছের খামার থেকে সাদ্দাম হোসেনের কাছে মাসকুপ নামক একটি মাছের থালা পাঠাতেন। বর্তমানে তিনি আমেরিকার সেনাবাহিনীর বিরুদ্ধে গেরিলা যুদ্ধে নেতৃত্ব দিচ্ছিলেন এবং তিনি সাদ্দাম হোসেনের আসল অবস্থান সম্পর্কে জানতেন। গ্রেপ্তার হওয়ার পর তিনি কিছু বলতে প্রস্তুত ছিলেন না, কিন্তু যখন ম্যাডক্স তাকে জিজ্ঞাসাবাদ করার সময় বলে যে তুমি এবং তোমার পরিবার মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পাবে, তারপর তিনি সব কথা বলতে শুরু করেন। ইব্রাহিম জানান যে Saddam Hussein আদর নামে একটি শহরে লুকিয়ে আছেন। তার তথ্যের ভিত্তিতে মার্কিন সেনারা আদর শহরে তল্লাশি করতে শুরু করে। টাইগ্রিস নদীর তীরে দুটি খামার বাড়ি ছিল। সেই সময় সৈন্যদের সাথে উপস্থিত ইব্রাহিম উমর মাটির দিকে ইঙ্গিত করলেন, যেখানে একটি দড়ি পড়েছিল। সেই দড়িটি খুব লম্বা ছিল এবং মাটির ভিতর দিয়ে একটি মাকড়সার গর্তের ভিতরে যাচ্ছিল। এই মাকড়সার গর্তের প্রবেশপথটি একটি স্টাইরোফোম দিয়ে বন্ধ ছিল। যখন এই গর্তটি খোলা হয়েছিল তখন অন্ধকার ছাড়া আর কিছুই দেখা যাচ্ছিল না। সেই সময় একটি সৈন্য ভেতরে একটি হ্যান্ড গ্রেনেড ছুটতে যাচ্ছিল। তখন সেই গর্ত থেকে দুটি হাত বেরিয়ে আসতে দেখা গেল। এটি ছিল লম্বা দাঁড়িয়েওয়ালা একজন ব্যক্তি, যিনি বলেছিলেন যে আমার নাম Saddam Hussein এবং আমি ইরাকের রাষ্ট্রপতি। আমেরিকান সেনাবাহিনী সাদ্দাম হোসেনকে জীবিত ধরতে সফল হয়েছিল। 32 সপ্তাহ ধরে একটানা প্রচেষ্টার পরে এরিক ম্যাডক্সের প্রচেষ্টা অবশেষে ফলপ্রসূ হয়েছিল। পরে বিশ্লেষণে দেখা গেল ম্যাডক্স যদি না জানতেন যে Saddam Hussein মাসকুপ নামক খাবারটি পছন্দ করতেন, তাহলে তিনি কখনোই এতদূর পৌঁছাতে পারতেন না। পরে Saddam Hussein সেখানে গণবিধ্বংসী অস্ত্র লুকিয়ে রাখার অভিযোগে iraq আক্রমণ করা হয়েছিল, কিন্তু সেগুলি কোথাও পাওয়া যায়নি এবং আমেরিকান রাষ্ট্রপতি জর্জ বুশও নিশ্চিত করেছেন যে আমরা সেখানে কিছুই পাইনি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে। তো দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।